আবাসের কাটমানি নেওয়ার অভিযোগে গ্রেপ্তার তৃণমূল নেতার 5 দিনের জেল হেফাজত। উত্তর দিনাজপুরের ইসলামপুরের এই ঘটনায় চাঞ্চল্য এলাকায়। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতের নাম মোহাম্মদ শাহজাহান আলম। তিনি ইসলামপুরের মাটিকুন্ডা 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল অঞ্চল কনভেনার এবং পঞ্চায়েত সদস্যা আজমিরার প্রতিনিধি। আজমিরার পঞ্চায়েত সংক্রান্ত যাবতীয় কাজ তিনিই সামলাতেন বলে স্থানীয় সূত্রে খবর। আর সেই সূত্রেই এলাকার আবাস যোজনার উপভোক্তাদের থেকে শাহজাহান আলম কাটমানি তুলেছেন বলে অভিযোগ। পুলিশ তাকে গ্রেপ্তার করে বৃহস্পতিবার ইসলামপুর মহকুমা আদালতে পেশ করে এবং আদালত তাকে 5 দিনের জেল হেফাজতের নির্দেশ দেন। Bureau report, News Today India.
দেখুন, এটা একটা কেস হয়েছে একটু শাহনওয়াজ আলমের নামে এবং তাকে ফরওয়ার্ড করা হয় আজকে। কেসটা করেছিল যে বাদী, তার বক্তব্য ছিল যে আবাস যোজনার নাম করে পাবলিক থেকে 10,000 টাকা করে টাকা এক্সটর্ট করছিল। তো সেটা শুনে তিনি প্রতিবাদ করলে তাকে প্রাণের ভয় দেখিয়ে তার থেকে 10,000 টাকা এক্সটর্ট করা হয়। তো সেই পরিপ্রেক্ষিতে একে অ্যারেস্ট করা হয়। ডিউরিং ইনভেস্টিগেশনে জানা গেছে যে আরও পার্সনস আছে, তাদের টাকা আবাস যোজনার স্কিমে তাদের থেকেও 10,000 টাকা করে এক্সটর্ট করেছে তিনি। তো আজকে তার বেল হিয়ারিংয়ে প্রসিকিউশনের পক্ষ থেকে আপত্তি জানানো হয় এবং accordingly learned court bail prayer reject করেছে। নেক্সট ডেট 14/1/25 সিডি কল হয়েছে।
আর এই যে বেল প্রেয়ার রিজেক্ট হয়েছে, ততদিন সে কোথায় থাকবে? Jail custody?
Jail custody.
কতদিনের?
এই 14/1/25 পর্যন্ত সিডি কল হয়েছে। তিনি যে সিটে আছেন সেদিন সিডি কল করে ফার্দার অর্ডার হবে।
মোহাম্মদ রফিক।
আপনি কি কোনো অভিযোগ করেছেন, কাটমানি নেওয়ার অভিযোগ?
হ্যাঁ, করেছিলাম।
কোথায় করেছিলেন?
পুলিশ ফাঁড়িতে।
ও, মানে কি অভিযোগটা ছিল আপনার?
অভিযোগ ছিল যে আমাদের গ্রামের পঞ্চায়েত মেম্বারের প্রতিনিধি হিসাবে শাহনওয়াজ আলম আমাকে ফোন করেছিল টাকার জন্য, ঘর বাবদ, ঘর করে দেবে বলে টাকা চেয়েছিল। আমি টাকা দিই নাই, তার বিরুদ্ধে কমপ্লেন করেছি।
অ্যারেস্ট করেছে পুলিশ, শুনছেন?
হ্যাঁ, পুলিশ অ্যারেস্ট করেছে, আমি শুনতে পেরেছি।
আপনি এখন কি দাবি করবেন পুলিশের কাছে?
এটাই যে মানে এইভাবে যে মানে কাটমানি করে, তাদের ব্যাপারে কঠোর একটা শাস্তি হোক। তার সাথে সাথে আমি এটাও চাইবো যে দলের কাছে যে যেভাবে আমাদের জননেত্রী মমতা ব্যানার্জিকে বদনাম করার চেষ্টা করছে, এদেরকে পার্টি থেকে অবিলম্বে মানে বহিষ্কার করা হোক।
ঠিক।
আমি মাটিকুন্ডা 1 নম্বর অঞ্চলের তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি।
আমাদের মাটিকুন্ডা 1 নম্বর গ্রাম পঞ্চায়েতে গতকালকে একজন গ্রাম পঞ্চায়েত মেম্বারের রিপ্রেজেন্টেটিভ হিসেবে কাজ করছিল, যার নাম হচ্ছে শাহনওয়াজ আলম। কালকে যে অডিও যে ভাইরাল হয়েছে, সে অডিওটি আমরা শুনেছি। তারপরেই আমরা অডিওটাতে শুনলাম আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্বন্ধে বাজে মন্তব্য করার জন্যই আমরা পুরা অঞ্চল কমিটি বসে সাথে সাথে আমরা ডিসিশন নিয়েছি, তাকে পার্টির কোনো পাশে রাখা যাবে না। সে একজন তৃণমূল কর্মী হিসাবে দাবি করতে বা ছিল আমাদের সাথে। কালকেই আমরা পুরা অঞ্চল কমিটি বসে তাকে পার্টি থেকে বের করে দিয়েছি। সাথে সাথে আমরা লিখিতভাবে পুরো অঞ্চল কমিটি, জেলা সভাপতি এবং ব্লক সভাপতিকে জানিয়েছি যেন আমাদের পার্টির কোনো কর্মসূচিতে ও যেন না থাকে। আমাদের তৃণমূল কংগ্রেস ওর পাশে নেই। আমরা ওকে তৃণমূল থেকে বের করে দিয়েছি গতকালকেই।
দাদা, ইসলামপুর ব্লকের মাটিকুন্ডা 1 গ্রাম পঞ্চায়েতের সদস্যের ভাসুর, তার বিরুদ্ধে একটি তৃণমূল, সেই ব্লকেরই তৃণমূল নেতা কমপ্লেন করেছিলেন যে আবাস যোজনার ঘরের কাটমানি নেওয়া হচ্ছে। সেই পরিপ্রেক্ষিতে তাকে পুলিশ গ্রেপ্তার করেছে, আদালতে পাঠানো হয়েছে। কি বলবেন?
গ্রেপ্তার হয়েছে, আদালতে পাঠানো হয়েছে, ভালো কথা, কিন্তু কাকে কাকে গ্রেপ্তার করবেন পশ্চিমবঙ্গের পুলিশ, মাননীয় মমতা ব্যানার্জির পুলিশ? বাংলায় একটা প্রবাদ আছে না, চোর বাঁচাতে গা উজাড়, এরকম একটা আছে না, যে কম্বলের লোম বাঁচতে বাঁচতে কম্বলই শেষ। এটা চাপে পড়ে পরিস্থিতির পরিপ্রেক্ষিতে একজনকে অ্যারেস্ট করতে বাধ্য হয়েছে, কিন্তু এই ঘটনা কোথায় নেই? পশ্চিমবাংলায় গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায় তৃণমূলের নেতারা আবাস যোজনার নামে লাভার্থী যারা রয়েছে, বেনিফিশিয়ারি যারা রয়েছে, তাদের থেকে কাটমানি নিচ্ছে। এই একাধিক এরকম অভিযোগ আমরাও করেছি, কিন্তু তাদেরকে গ্রেপ্তার করেনি। এটাকে মানুষের চাপে গ্রেপ্তার করেছে।